হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের সামনে অতি প্রিয় আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। বন্ধুরা, তোমরা যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি এই আগন্তুক ইউটিউব চ্যানেলটি, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট প্রশ্নগুলো পেতে ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো আমার আগন্তুক ইউটিউব চ্যানেলটি। তোমাদের সাবস্ক্রিপশান, কমেন্টস ও ভালোবাসাই আমাকে অনুপ্রেরণা যোগায় তোমাদের সামনে এই সমস্ত নতুন নতুন প্রশ্ন উত্তরগুলো নিয়ে আসার জন্য। তো চলো ঝটপট সাবস্ক্রাইব করো আমার আগন্তুক ইউটিউব চ্যানেলটি। তো চলে আসি আজকের আলোচনায়। আজকে তোমাদের জন্য সপ্তম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বইয়ের যে চতুর্থ অধ্যায় আছে, অর্থাৎ পরিবেশ গঠনে পদার্থের ভূমিকা, তার থেকে একটা অতি ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে চলে এসেছি। তো চলে আসা যাক আজকের প্রশ্ন উত্তরে। আজকের প্রশ্নটি হলো জৈব ভঙ্গুর বা বায়োডিগ্রেডেবল পলিমার ও জৈব অভঙ্গুর বা নন বায়োডিগ্রেডেবল পলিমার কাকে বলে, উদাহরণ দাও। দেখো কি লিখবে, জৈব ভঙ্গুর বা বায়োডিগ্রেডেবল পলিমার এটি যদি পড়ে, যে সমস্ত পলিমার প্রাকৃতিক প্রক্রিয়ায় পরিবেশের বিয়োজক অর্থাৎ ছত্রাক ও ব্যাকটেরিয়ার উৎসেচক ঘটিত ক্রিয়ার ফলে নষ্ট হয়ে যায় তাদের বায়োডিগ্রেডেবল বা জৈব ভঙ্গুর পলিমার বলে। যেমন প্রোটিন, কার্বোহাইড্রেট, সেলুলেজ, এগুলো জৈব ভঙ্গুর পলিমার। বর্তমানে কিছু কৃত্রিম পলিমারও জৈব ভঙ্গুর, যেমন পলিগ্লাইকোলিক অ্যাসিড, পলিক্যাপ্রোল্যাকটোন অর্থাৎ PCL ও পলিহাইড্রক্সিবিউটারেট এবং হাইড্রোক্সিভ্যালের প্রভৃতি। এবার চলে আসি জৈব অভঙ্গুর বা নন বায়োডিগ্রেডেবল পলিমার কাকে বলে। যে সমস্ত পলিমার প্রাকৃতিক প্রক্রিয়ায় নষ্ট হয় না তাদের জৈব অভঙ্গুর বা নন বায়োডিগ্রেডেবল পলিমার বলে। যেমন পলিথিন, PVC, nylon প্রভৃতি পলিমারগুলি মনুষ্য সৃষ্ট। তাই কোনো ছত্রাক বা ব্যাকটেরিয়ার মধ্যে এমন কোনো এনজাইম নেই যা ওই সমস্ত কৃত্রিম পলিমারকে বিয়োজিত করতে পারে, তাই এরা জৈব অভঙ্গুর। আচ্ছা, এটাই লিখতে হবে তোমাদের প্রশ্নটি পড়লে।